টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার যেন নামই করছে না। আর এই বৃষ্টির সময় যদি এরকম একটা মুখরোচক রেসিপি থাকে তাহলে তো বন্ধুরা জাস্ট জমে যাবে। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ক্যান্ডি কীভাবে তৈরি করছি, প্রথম থেকে শেষ অবধি দেখে নিন। প্রথমেই আমি নিয়েছিলাম পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর কিভাবে পেস্ট করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে দিয়ে দিলাম বয়েল আলু, তারপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। বেশ কিছু পরিমাণ কাঁচা লঙ্কাকে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, তাই এখানে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা একটু বেশি, আপনারা চাইলে কম বেশি করে নেবেন। দিয়ে দেবো কোচানো ধনে পাতা, তারপর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, অরিগ্যানো, এক চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি, জিরে পাউডার, এক চামচ দিয়ে দেবো ব্ল্যাক পেপার, মিট মশলা, গরম মশলা, হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা একটু কম, তার কারণ হচ্ছে আমি যখন চিকেনগুলো বয়েল করি তখন কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু কম দিলাম। এখানে দু চামচ দিয়ে দেবো ব্রেড ক্রামস। সমস্ত মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আমি মেখে নেব। আপনারা চাইলে পারে কিন্তু এখানে অন্যান্য মশলাও অ্যাড করতে পারেন। ভীষণই টেস্টি এটা, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে তৈরি করবেন। আর এই বর্ষার সময় এগুলো তো খেতে দারুণ লাগে। খুব ভালোভাবে এগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি হাতে সামান্য সাদা তেল নিলাম এবং এখান থেকে অল্প অল্প করে নেব এবং গোল করে আমি একটা শেপ দিয়ে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। কতটা লোভনীয় লাগছে বন্ধুরা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি নিয়ে নিচ্ছি আইসক্রিম কাঠি। বর্ষার সময় কিন্তু যে কোনো মুখরোচক খাবার খেতে আমাদেরকে কিন্তু খুবই ভালো লাগে। বৃষ্টি পড়বে আর সন্ধ্যার সময় এক কাপ চায়ের সঙ্গে যদি এইরকম একটা মুখরোচক কোনো কিছু রেসিপি থাকে তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তাই আপনারা অবশ্যই এইভাবে তৈরি করবেন, ভীষণই ইজি। আপনারা চাইলে পারে কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিভাবে আমি তৈরি করলাম। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
সবগুলো তৈরি করে নিয়েছি, একটা প্লেটে নিয়েও নিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে দেবো। আর তারপর আমি নিয়ে নেব ডিমের ব্যাটার, যেটাকে আমি প্রথমেই তৈরি করে রেখেছিলাম। তো নিয়ে নেবো ডিমের ব্যাটার। এখানে আমি দিয়েছি সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি ডিমটাকে ফেটে নিয়েছি। এখন ক্যান্ডিগুলো আমি ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে কোট করে নেব। তারপর আমি দিয়ে দেবো ব্রেড ক্রামসে। দিয়ে দেওয়ার পর একইভাবে আমি ব্রেড ক্রামসে দিয়ে আমি খুব ভালো করে কোট করে নেব। খুব ভালোভাবে কোট করা হয়ে গেছে, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করব, তার জন্যেই আমি অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সাদা তেল। এটা পর্যাপ্ত পরিমাণে তেলটা আমাকে দিতে হবে, তার কারণ হচ্ছে এটা ডিপ তেলে ফ্রাই করতে হবে। তেল গরম হয়ে গেছে, ক্যান্ডিগুলো আমি দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। খুব লোভনীয় রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে তৈরি করবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এপিট ওপিট করে খুব ভালো করে এগুলো ফ্রাই করে নিয়েছি, তুলে নেব এবং একইভাবে সবগুলো ফ্রাই করে নেব। সবগুলো তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তাহলে বন্ধুরা, আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।